হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। দেখো আজকে রাতের প্রাকৃতিক সৌন্দর্য, মানে কত সুন্দর লাগছে রাতের বেলা খুব সুন্দর লাগবে। এই দেখো তারের উপর পেঁচা বসে আছে, দেখো কত সুন্দর একটা দৃশ্য, বহুত বড়িয়া একদম। আজ আরেকটা জিনিস দেখাবো তোমাদের, আমি একটা স্কুটি চালাচ্ছি। দেখো স্কুটিটা কত মডেল, কবেকার, সেটা তোমরা কমেন্ট করে জানাও, কমেন্ট করে বলো। আর হ্যাঁ, ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বহুত ही बढ़िया দেখো, ওয়াও। <laughs> কবেকার কত মডেল কমেন্ট করে বলো। আর দেখো ভাই, রাস্তা পুরো খালি, কেউ নেই, কত সুন্দর।